আজ দুই নয় সে জুলাই দুই শূন্য দুই চার তারিখে NNADI PRECIOUS টিভিতে স্বাগতম। ICAI ফাউন্ডেশন ফলাফল সর্বশেষ আপডেট। ICAI ফাউন্ডেশন জুন দুই শূন্য দুই চার ফলাফল একে নেক এন এবং একে অফিসিয়াল ওয়েবসাইট একে ওর্গে প্রকাশিত হয়েছে। দুই নয় সে জুলাই ফলাফল ঘোষণা করা হয়। সকলেই জুন মাসে ICAI ফাউন্ডেশন পরীক্ষার অনুশীলন করেছিল। লিঙ্কটি সক্রিয় হয়ে গেলে পরীক্ষার ফলাফল জানতে একে একে ওর্গের অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করুন, রেজিস্ট্রেশন নম্বর এবং রোল নম্বর সহ উল্লিখিত ফলাফল ডাউনলোড করতে। ICAI ফাউন্ডেশন জুন দুই শূন্য দুই চার ফলাফলের সাথে Offshore Institutional Accounts of India সম্পর্কিত প্রাতিষ্ঠানিক তথ্যের সাথে একে পরিচিতি প্রাতিষ্ঠানিক পরীক্ষার যোগ্যতা উল্লেখ করবে। একে দুই শূন্য দুই চার সালের জুন মাসে দুই শূন্য দুই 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 চার এবং দুই ছয় জুন দুই শূন্য দুই চার একে ফাউন্ডেশন পরীক্ষা পরিচালনা করেছিল। বাস্তবতা অনুসারে ICAI ফাউন্ডেশন পরীক্ষা বছরে তিনবার অনুষ্ঠিত হবে বলে আশা করা হচ্ছে। পরবর্তী অধিবেশন সেপ্টেম্বরে প্রত্যাশিত। ICAI ফাউন্ডেশন জুন দুই শূন্য দুই চার ফলাফল খোলার আপডেটের জন্য ইন্ডিয়া নিউজ ব্লগ অনুসরণ করুন। বরাদ্দের ফলাফলের জন্য অফিসিয়াল ওয়েবসাইট দেখুন। ICAI ফাউন্ডেশন দুই শূন্য দুই চার ফলাফল পরীক্ষা করতে শিক্ষার্থীরা তাদের রেজিস্ট্রেশন নম্বর এবং রোল নম্বর ব্যবহার করে তাদের ইমার্কশিট ডাউনলোড করতে পারে। ফলাফল পরীক্ষা করতে একে ওরজেকে নেক এনে নিচে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে যান। অনুগ্রহ করে আপনার ফলাফল পরীক্ষা করতে এবং আপনার মার্কশিট সুরক্ষিত রাখতে এই অফিসিয়াল লিঙ্কগুলি ব্যবহার করুন। ICAI ফাউন্ডেশন জুন দুই শূন্য দুই চার ফলাফলের বিশদ বিবরণ। সি ফাউন্ডেশন জুন দুই শূন্য দুই চার ইমার্কশিট। প্রতিটি শিক্ষার্থী ফলাফলের বিবৃতিতে নিম্নলিখিত এক ছাত্রের নাম দুই অন্তর্ভুক্ত থাকবে। রোল নম্বর তিন, নিবন্ধন নম্বর চার, পরীক্ষার নাম পাঁচ, বিষয় ছয়, মার্কস সাত। মেধাস্থিতি ছাত্রদের তাদের কর্মক্ষমতা এবং মেধাস্থিতি নিশ্চিত করতে ইমার্কশিট উপলব্ধ না হওয়া পর্যন্ত এই বিশদগুলি সাবধানে পর্যালোচনা করা উচিত। Sam the Times of India ব্লগের সাথে কথোপকথনে যোগ দিন এবং আমাদের সর্বশেষ খবর পান। অফার আরও আপডেটের সাথে আপডেট থাকুন। আমাদের চ্যানেলে সদস্যতা নিন এবং খুশি থাকুন। ধন্যবাদ।